গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। আর তোমরা তো জানোই আমি বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি চলে এসেছি, আর এটাই আমার শ্বশুরবাড়িতে তোমাদের সাথে আমার ফার্স্ট ব্লগ, তো তোমরা সবাই পাশে থেকো। আর এখানে সকালবেলা দেখো এখনও কুয়াশা কুয়াশা আছে, অনেক সকালবেলা, এটা তাও কটা সাড়ে পাঁচটা পৌনে ছটা হবে। আর সুন্দর পরিবেশটা দেখো কি সুন্দর। আর সকাল সকাল আমাদের টাইম কলে জল চলে আসে, আর বাবা এখানে সব জল ভরছে, ভরে আর ওই মঞ্চ ধুয়ে দিচ্ছে। দুই মাম্মামেরও জামা কাপড় আমি ধুয়ে নিয়েছি, আর সারা রাত যে কাঁথাগুলি পরে সেগুলিও। আর আমার শাশুড়ি মা ওই যে উঠোন ঝাড় দিল এতক্ষণ, আর বাবা ওইদিকে তো মঞ্চ ধুচ্ছে, তোমরা দেখছো। আর এদিকে জামা কাপড় কাঁথা মেলতে মেলতে আমার বড় মামামও ঘুম থেকে উঠে গেছে, আর উঠে আমাকে দেখতে না পেয়ে কাঁদছিল। আর ওই উঠিয়ে নিয়ে এসে যে বাসি জামা কাপড়গুলো চেঞ্জ করে দিচ্ছি। তারপরে ছোটো মামাম উঠে গেছে, আর সে তার পাপার কোলে এই যে মিটির মিটির দেখছে। আর ঠামি ওইদিকে বড় মামামের সাথে কথা বলছে। মামামকে ব্রাশ করিয়ে দিয়েছি, এখন এই যে বাইরে এই যে ঘুরছে আমার সাথে পিছন পিছন, আর দাদুর সাথে কথা বলছে। আর আমি এখানে জামা কাপড়গুলি মেলতে মেলতে তো বললাম মামাম উঠে গেছিলো দুই মামামি, আর এগুলো মেলে নিচ্ছি। আর ছোটোজনকে কোলে নিয়েই মেলছি, তার ঠাম্মি ওই যে কাজ করছে, দাদুও কাজ করছে, পাপাও ব্রাশ করেনি ওই জন্য তার পাপা ব্রাশ করছে, আমি ওকে কোলে নিয়ে মেলছি তাই। আর এখানে দাদুকে বলছে আমায় ফুল ছিঁড়ে দাও, আমি নেব, বনুর একটা আমার একটা। আর দাদু এই যে ফুল ছিঁড়ে দিচ্ছে। আমাদের সকালে জল খাবারে ব্রেড নিয়েছে তোমাদের দাদাভাই, দেখো।
আমি শাক তুলতে গেছি,
বলো,
টুকাই ঠাম্মি শাক তুলতে গেছে এখন। আর এই যে আমার চান হয়ে গেছে, আমি এবার ঠাকুরকে এই যে পুজো দেবো, ফুল তুলছি।
তুমি কি করছো?
দেখো এখনো গাছে আরো ফুল ফুটে আছে কত। বলো পাপা এখানে।
দেখেছো কত ফুল, এখনো তুললে আরো এক মগ হবে। ঠাকুরকে ফুলটা দিয়ে দিই। সাদা জবাগুলি ফোটে না।
তুলসী মঞ্চে ফুল দিয়েছি, এবার ঘরের ঠাকুরকে গা ধুয়ে জল ফুল দিয়ে দেবো। তারপরে তো আমার কাজ আছে এখন। ঠাকুর পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে।
এখানে দুষ্টামি করছে। আর দাদু তো বাজার গেছে, আর ছোটজন পাপার কোলে দোলনা চড়ছে। দাদু এলে তারপরে কি রান্না হয়, রান্না হবে কি মাছটা জানে। তো কাপড়টা ধুয়ে নিই, ধোয়ার পরে তারপর খাবো, মাথায় চিরুনি করবো। এখনও বিছানা পড়ে আছে, বিছানা কিছু গোছানো হয়নি। তো চল, অনেক কাজ আছে।
মামামদের দাদু বাজার নিয়ে চলে এসছে, তো কী কী এনেছে চলো তোমাদের দেখাই। ফুলকপি নিয়ে এসছে বাবা, আর লঙ্কা ছিল না, লঙ্কা, ফুলকপি, বেগুনও নিয়ে এসছে, আর ভোলা মাছ নিয়ে এসেছিলো, আর দেশি আলু, আর দুধ নিয়ে এসছে তিন লিটার, পায়েস হবে বলে ওই জন্য দুধ নিয়ে নিয়ে এসছে। আর আমাদের যে দুধ গাড়িটা আসে, রুটির গাড়ি, তো তাকে আগে থেকে বলা হয়নি, ওই জন্য সে আনেনি, ওই জন্য বাইরে বাজার থেকেই নিয়ে এসছে বাবা। আর টমেটো, আদা, আর মাকে ওই যে মাছ দিয়ে দিলাম, মা এখন কাটবে মাছটা। বাজারগুলো গুছিয়ে নেব।
দেখো আমাদের গাছে কলার কাঁদি পড়েছে, সেটা এখন বাবা এই যে পাড়ছে, আর তোমাদের দাদা এই যে দড়ি ধরে টেনে বসে আছে, ঠিক আছে। আর মাম্মাম তো এই যে চান করে রেডি।
আর বড়জনকে করাবো। দেখো কত সুন্দর রোদ উঠেছে বাইরে।
আর মা ওদিকে রান্না করছে, আর এদিকে আমি ছোটোজনকে চান করিয়েছি, বড়জনকে করাবো, তারপরে খাওয়ানো আছে, ঘুম পাড়ানো আছে।
মন্দিরে উঠবে?
মন্দিরে খুব ভালো লাগে।
আচ্ছা, এই দেখো মাম্মা আর আমি এখন সন্ধে দেবো। কি দেবে? নম পূজা দেবো তো তাই এখন। হ্যাঁ
আমার ফুল
হ্যাঁ, প্রদীপ জ্বালাবো মাম্মা, ধূপকাঠি।
এটা ধূপকাঠি।
অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে দেখা হলো। ও দেখো সন্ধে হয়ে গেছে, আমি সন্ধে দিতেও চলে এসেছি ছোটো মাম্মামকে তার পাপার কাছে রেখে। আর এদিকে বড় মামামও আমার সাথে বসেছে। তো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো আজকের মতো টাটা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।